এবারে বহুল প্রত্যাশিত জাতীয় সংসদ নির্বাচনে আলোচনায় ঢাকা ১৭ আসন। ফ্রান্স থেকে রাসেল আহমেদের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। Code ১৯০ এই আসনে নির্বাচন করবেন আন্দালিব রহমান পার্থ। তিনি বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান, ভোলা ১ আসনের সাবেক সংসদ সদস্য।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি অন্য রাজনীতির অঙ্গীকার নিয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৭ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা করছি। আমার প্রিয় জন্মভূমি এবং জন্মস্থানের উন্নয়নে আমার সক্রিয় অংশগ্রহণ অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। দেশ এবং প্রবাস জীবনের বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি আমার দায়িত্ব পালন করতে চাই। সমস্ত প্রচলিত এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গির পরিবর্তে বাস্তবসম্মত কার্যকলাপ এবং সিদ্ধান্তের ভিত্তিতে কাজ করা আমার লক্ষ্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা ১৭ আসনে কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি। বিভিন্ন প্রান্ত থেকে প্রবাস বন্ধু নামে খ্যাত কাজী এনায়েত উল্লাহ ইনুকে ঢাকা ১৭ আসনে এমপি হিসেবে দেখতে চাই বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিষয়টি ভাইরাল হলে আলোচনায় আসেন তিনি। ফ্রান্স প্রবাসী বাংলাদেশিরা বিভিন্ন ফেসবুক পোস্টে ইতিমধ্যে কাজী এনায়েত উল্লাহকে সংসদ সদস্য হিসেবে দেখতে চাই এরকম পোস্ট করেন। ইতিমধ্যে ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন দেশে এই নিয়ে অনেক তোলপাড় চলছে। জানা যায়, কাজী এনায়েত উল্লাহ বনানী চেয়ারম্যান বাড়ির সন্তান, ফ্রান্স প্রবাসী বিশিষ্ট শিল্পপতি, লেখক ও গবেষক, অল ইউরোপিয়ান অ্যাসোসিয়েশন আইবার মহাসচিব, একজন ব্যবসায়িক নেতা হিসেবে দেশে এবং প্রবাসে রয়েছে খ্যাতি। ঢাকা ক্যান্টনমেন্ট, গুলশান, বনানী, বারিধারা, মহাখালী ও মিরপুরের অংশ নিয়ে গঠিত ঢাকা ১৭ আসন। এ আসনে মোট ভোটার ৩,২৫,২০৫ জন। তবে অনেকেই পোস্ট করেছেন দেশ এবং প্রবাসীদের স্বার্থে এমন নেতা অতি প্রয়োজন। কাজী এনায়েত উল্লাহ বলেন, যদি আমি নির্বাচিত হই, প্রবাসীদের পাশে দাঁড়িয়ে প্রবাসীদের অধিকার আদায়ের লক্ষ্যে আমি কাজ করব এবং ১৭ আসনের সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।